বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, মায়াপুরে ভেজ বিরিয়ানি খেতে খেতে আর কিন্তু নন ভেজ খেতে ইচ্ছে করছে না বলতে গেলে। তো চলো আজকে মেনলি যাবো একটা নতুন সন্ধানে, নতুন একটা বিরিয়ানির দোকানে, যেখানে কিন্তু মায়াপুরে বেস্ট ভেজ বিরিয়ানি পাওয়া যায়। যাক, আমার কাছে নাচি থাকো, আমি অনিরুদ্ধ আর আমি খেতে ভালোবাসি। এই কিন্তু হচ্ছে মায়াপুর গোবিন্দাস ভোজনালয়। আর ঠিক আছে দাদা, কেমন আছো?
আচ্ছা ভালো দাদা, হরে কৃষ্ণ।
কি কি পাওয়া যায়?
দাদা আমাদের এখানে স্পেশালি হচ্ছে ভেজ বিরিয়ানি।
বিরিয়ানি?
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল ভেজ বিরিয়ানি। আর হচ্ছে দুপুরে ভেজ থালি হয়।
আর কি?
আমাদের আজকে মেনুতে আছে সাদা ভাত, বেগুন ভাজা, ডাল, সিম রসা, আলু সিম রসা, পনির রসা, 60 টাকা করে। ওটা আনলিমিটেড ভাত থাকবে, পরের বার এক্সট্রা ভাত নিতে পারবে। আর ভেজ বিরিয়ানিটা আমাদের ফুল 100, হাফ 50 টাকা থাকে।
মানে প্রতিদিন কি মেনু চেঞ্জ হয়?
হ্যাঁ অবশ্যই মেনু চেঞ্জ হবে।
প্রতিদিন মেনু চেঞ্জ হয়?
পনিরটা চেঞ্জ হয় না, পনিরটা প্রতিদিন থাকে, ডালটা প্রতিদিন থাকে, আর একটা ভাজা যে কোনো একটা থাকবে চেঞ্জেবল। আজকে বেগুন ভাজা হয়েছে, কালকে এখানে বাঁধাকপি ভাজা একটা আছে, বেগুন ভাজা বাঁধাকপি ভাজা থাকে, কোনোদিন সিম আলু ভাজা থাকে, কোনোদিন আলু ভাজা থাকে, ঝুরি আলু ভাজা থাকে, চেঞ্জেবল হয়।
মানে পনিরটা মানে সব কিছু চেঞ্জ হয়,
হ্যাঁ পনিরটা ডালটা বাদে সব কিছু চেঞ্জ।
সব কিছু চেঞ্জ হয়। বিরিয়ানির রাইস কি আছে একটু বলুন।
হ্যাঁ বিরিয়ানি রাইস হচ্ছে আমাদের বাসমতি রাইসে ঝরঝরে রাইস, দেখুন কোনো হ্যাঁ স্পেশালি পনিরটাকে
টোটালি ভেজ বিরিয়ানি তো? এটা পনির দেখাবি,
বড় বড় সাইজের পনির হয়।
এই হচ্ছে কিন্তু পনির,
হ্যাঁ পনিরের সাইজ এর চেয়ে বড় থাকে, একটু ছোটো থাকে, এক এক সময় একরকম থাকে, কিন্তু এটাতে কোনো ফুড কালার ইউজ হয় না। আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের অনেকগুলো সয়াবিন, আলু এগুলো অ্যাভেলেবেল থাকে, যার কারণে কোনো সাইড ডিশের প্রয়োজন হয় না।
সয়াবিন তো ভর্তি। আর এগুলো কি গোলাপের পাপড়ি?
হ্যাঁ এটা গোলাপের পাপড়ি দেওয়া আছে, ধনে পাতা দেওয়া আছে, দই দেওয়া থাকে। আমাদের নিজস্ব সব কিছু, কোনো কেমিক্যাল আমরা ইউজ করার চেষ্টা করি না এবং করিও না এখনো। আপাতত সামনে আমরা না করার ইচ্ছে নেই, যাতে মানুষ খেয়ে যেন সন্তুষ্টি বিধান হয় এবং হাইজিনটা আমাদের রক্ষা হয়। কারণ বাচ্চা থেকে বুড়ো বয়সে সবাই এই বিরিয়ানি খেতে পারে। অনেকে বিরিয়ানিটা রিস্পোর্ট এবং পেট খারাপ হয় এই চিন্তা করে খায় না, কিন্তু আমরা চেষ্টা করি মানুষ খেয়ে যেন সন্তুষ্টি বিধান হয়। বিরিয়ানিটা যে আমরা খেয়েছি ঘরের ঘরোয়া বিরিয়ানির মতো একটা স্বাদ আমরা দেওয়ার চেষ্টা করছি। আপনারা আসুন আমাদের বিরিয়ানি ট্রাই করুন একবার, বুঝতে পারবেন আমাদের খাবারের মানটা কীরকম।
এখানে এত ভেজ বিরিয়ানির দোকান আছে, এখানেই কেন আসবে একটু বলো?
আসলে মায়াপুর থেকে ভেজ বিরিয়ানিটা স্পেশালি শুরু হওয়ার মতো হয়েছে এক প্রকার। আর যেহেতু দামে আসছে, এখানে নন ভেজ তেমন বেশি চলে না, নন ভেজের দোকানও তেমন বেশি খুঁজে পাওয়া যাবে না। আর আমরা দেখি যারা নন ভেজ ছাড়া থাকতেই পারে না, তাদেরকে আমরা একটু ভালো মানে ভেজিটেরিয়ানের মধ্যে ভালো খাবার দিয়ে যাতে তারা দামে আসলে কোনো অপরাধে সামিল না হয়, এটা আমরা চেষ্টা করছি। ভেজ বিরিয়ানিটা আমাদের মোটামুটি এরকমই চেষ্টা যে একটু মুখরোচক হয়, এটা খাওয়ার পরে যারা নন ভেজ খায় তারাও সন্তুষ্ট বিধান হয়। প্রায় লোক আমাদের নন ভেজ তারা খেতে চাচ্ছে না, আমরা তাদেরকে রিকোয়েস্ট করে বিরিয়ানি খাইয়েছি, তারা খাওয়ার পরে বলছে খুব ভালো লেগেছে আমাদের।
আমি ভালো বলছে মোটামুটি।
এরকম। হ্যাঁ, আমাদের রিভিউটা দেখবেন আপনি, বিভিন্ন জায়গায় আমাদের এসে রিভিউ করেছে, খেয়েছে, খাওয়ার পরে সবাই অনেক ব্লগ করেছে, অনেক ভালো রিভিউ আছে আমাদের।
আচ্ছা, আপনি কি প্রেফার করেন, নন ভেজ না ভেজ? অনেকে নন ভেজ খায়, অনেকে ভেজ খায়।
আমি অবশ্যই ভেজ ফ্লেভার করবো, কারণ আমি একজন ইসকনের ভক্ত। আমি অনেক প্রায় 15 বছরের উপরে আমি ভেজিটেরিয়ানে আছি, নন ভেজের দিকে নেই।
অবশ্যই।
তো আগে কিন্তু নন ভেজে ছিলাম, তো নন ভেজতে মানুষের হেলথের জন্য অবশ্যই ভেজিটেরিয়ানটা আমাদের কী হয় ফেভার করে। আর আমরা হচ্ছে তৃণভোজী প্রাণী, তৃণভোজী প্রাণীদের মেন খাবারই হচ্ছে ভেজিটেরিয়ান। এটা হয়তো আমরা কালক্রমে আমরা সেটা ভুলে গিয়ে কৃষ্ণ বিমুখ হয়ে গেছি, এটা হচ্ছে বিষয়। আর আমাদের এমনিতে যখন আমাদের অসুস্থ হয়ে যায়, আমরা ডায়াবেটিস হয়, বিভিন্ন রোগ হয়, ডাক্তাররা তখন আমাদের কী করে ভেজটাই কিন্তু ফেভার করে, নন ভেজটা কিন্তু আমাদের বারণ করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, বারণ করে খেতে।
তাহলে ওটা তো আমাদের স্বাস্থ্যের জন্য এমনি অপকারী, কোনো উপকারী না।
হ্যাঁ,
তাহলে উপকার যেটা না সেটা আমরা কেন খাবো?
কেন খাবো?
দেখুন একটা জিনিস আমি বলি, দুধ হচ্ছে স্বাস্থ্যের জন্য উপকারী জিনিস, ওটা কিন্তু বিক্রি করতে দুধওয়ালার থেকে কিন্তু ঘরে ঘরে গিয়ে বিক্রি করতে হয়।
অবশ্যই
আর মদ হচ্ছে অপকারী জিনিস, আর ওটা বিক্রি করার জন্য ঘরে যেতে হয় না, ওটা গিয়ে কিনে নিয়ে আসতে হয়। তো এই কলিযুগের মধ্যে ভালো খাবারের জিনিসটা মানুষ গুরুত্ব কম দেওয়ার চেষ্টা করে, খারাপের দিকে বেশি ঝোঁকার চেষ্টা করে।
অবশ্যই অবশ্যই।
আমরা খাবারটা অবশ্যই ভেজ মানুষের আমাদের শরীরের সঙ্গে স্যুট করে, কারণ আমরা যখন পশ্চিমবঙ্গ থেকে বাইরে গেলে দেখা যায় প্রায় লোক ভেজিটেরিয়ান। আপনি গুজরাট যান, আহমেদাবাদ যান, হায়দ্রাবাদ, বিভিন্ন কান্ট্রিতে ভেজিটেরিয়ান মাত্রাটা বেশি। আমাদের এদিকে একটু হয়তো বা মাছ ভাত, মাছে ভাতে বাঙালি বলে মাছ ভাতটা একটু বেশি, কিন্তু আমি মনে করি ভেজিটেরিয়ানটা অবশ্যই আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস।
বিরিয়ানি ছাড়া বিরিয়ানি কোনো আইটেম আছে, যেমন সোয়া চাপ বা ময়দার কোনো আইটেম?
হ্যাঁ, আমাদের সাইড ডিশ হয়। আজকে আমাদের কিছু অর্ডার ছিল, আপনারা এসেছেন কিছুক্ষণ আগে দেখেছেন হয়তো, খুব অর্ডারগুলো সাপ্লাই করেছি, তার জন্য সাইড ডিশটা আসতে হয়নি।
সাইড ডিশ কী কী থাকে?
আমাদের ময়দা সবজি থাকে, সয়া চাপ থাকে, ময়দার একটা স্পেশাল ময়দার রাজালা হয়, এরকম একটা জিনিস হয়, মানে বিভিন্ন রকম ডিশ হয় আমার।
আচ্ছা, অনেকে বলে যে ময়দা খেলে শরীরে কোনো ইফেক্ট পড়ে, শরীর খারাপ হয়, এটা
হ্যাঁ, অবশ্যই যে কোনো জিনিস অতিরিক্ত শরীরের জন্য অবশ্যই ক্ষতিকারক।
না ময়দা
ময়দাটা অবশ্যই ফ্যাটি লিভার হয়, ফ্যাট মানে কোলেস্ট্রলের জন্য ময়দাটা ক্ষতিকারক, এটা ডাক্তার তো প্রায় সময় মানা করে। তারপরে আমরা অনেক কিছু খাওয়ার মানা আছে, তারপরে তো আমরা খাচ্ছি।
বারণ করে।
সিগারেটটা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর লিখে দিচ্ছে, তাও তো খাচ্ছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে লোক, এটা তো খাচ্ছে।
সেটাই সেটাই।
তো এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আস্তে আস্তে। তবে হ্যাঁ, ময়দাটা অতিরিক্ত আমাদের অবশ্যই যে কোনো জিনিস অতিরিক্ত ক্ষতি। তো মাঝে মধ্যে যখন আমরা ঘুরতে যাই, কোথাও বেড়াতে যাই, তখন ওইরকম মুখরোচক কিছু খাবার আমরা ব্যবহার করি, অল্প একটু খাই, ওইটাই।
অল্প একটু খাওয়া তেমন কিছু হয় না।
আমি বলবো না যে এটা ভালো স্বাস্থ্যের জন্য, এটা অবশ্যই স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। ইভেন আমাকেও ডাক্তার বারণ করেছে ময়দা সব জাতীয় খাবার না খাওয়ার জন্য বারণ করেছে, তারপরেও মাঝে মধ্যে না খেয়ে পারি না।
আপনার ময়দা খাওয়া বারণ, মাঝে মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, পরোটা হয় আমাদের সকালবেলা, আমি মাঝে মাঝে খেয়ে ফেলি, না খেয়ে তো আর থাকা যায় না, এটা হচ্ছে বিষয়।
এই কিন্তু হচ্ছে ভেজ বিরিয়ানি। আচ্ছা, এরকম কন্টেনার মেপে মেপে দেওয়া হয় নাকি?
হ্যাঁ, আমাদের এরকম বড় কন্টেনার দিয়ে মেপে দেওয়া হয় ফুল, এটা হাফটা হচ্ছে হাফ, এখানে এর চেয়ে আরও কোয়ান্টিটি বেশি থাকবে, যেহেতু আপনি এখন হ্যাঁ ফুল আরও বেশি থাকে, আপনি যেহেতু একটু কম খাবেন বলছেন তাই একটু কম দেওয়া হলো।
এটা ফুল। আচ্ছা, এই কিন্তু হচ্ছে এখানকার ভেজ বিরিয়ানি। আর এখানে কিন্তু একটা পনির আইটেম আছে, যেটা কিন্তু আমাকে দেওয়া হয়েছে পছন্দ হিসেবে। যাই হোক, আর এখানে স্যালাড হিসেবে শসা আছে। এই হচ্ছে কোয়ান্টিটি, এর থেকে প্রচুর বেশি কোয়ান্টিটি দেওয়া হয়। আমি যেহেতু কম নিয়েছি, আমি বলেই কম নিয়েছি যে কম করে দাও, সেজন্য কমই দিয়েছে। এই হচ্ছে একটা আলু, আলুটা একটু দেখিয়ে দে।
এই আলু ভেঙে গেল। আর এই আছে একটা পনির আছে, এখানে টুকরো টুকরো করে পনির দেওয়া আছে। এই যে পনির, এই দেখো, এই হচ্ছে পনির। এখানে সোয়াবিন আছে, আরো অনেক নানা রকম ভেজেস আইটেম আছে। চলো একটু ট্রাই করা যাক। আর এখানে কিন্তু মেনলি গোলাপের পাপড়ি দিয়ে বিরিয়ানিটা তৈরি করা হয়। চলো একটু সোয়াবিন দিয়ে ট্রাই করা যাক ভেজ বিরিয়ানি। নন ভেজের থেকে মনে হয় এখানকার ভেজ বিরিয়ানিটা একটু বেশি বেটার। আমি আগের বারে খেয়েছিলাম ভেজ বিরিয়ানি, তখন কিন্তু আমারও ভেজটা বেস্ট লেগেছিলো। পনিরের টেস্টই আলাদা। এটা একটা পনিরের কালিয়া টাইপের, খাওয়া যাক। এই ঝোলটা একবার ট্রাই করো, এই জিনিসটা একবার ট্রাই করো, এটা মারাত্মক খেতে। আমি না মাঝে মধ্যে বুঝতে পারি না যে নন ভেজের থেকে ভেজ বিরিয়ানি এত কি করে ভালো খেতে হয়, এটা যারা বানায় তারাই বলতে পারবে।
এটা হচ্ছে পনির মশলা।
পনির মশলা, দেখ এই পনির মশলাটা একবার অন্তত ট্রাই করো এইখানে এসে, দারুণ দারুণ। চলো পুরোটা শেষ করি, দেন তোমার সাথে কথা হচ্ছে। মোটামুটি মায়াপুরের যে ভিডিওগুলো করছি সেগুলো তো জাস্ট মারাত্মক লেভেল হতে চলেছে। আর বিরিয়ানি কথা যদি বলি, বিরিয়ানি জাস্ট মারাত্মক ছিল, মারাত্মক। নানা রকম ভেজ আসছিল, সোয়াবিন থেকে শুরু করে পনির, আরও নানা রকম ভেজ এসেছিলো। এক কথা বলতে গেলে আমি নন ভেজ খাওয়া কিন্তু ভুলে যেতেই পারি, মানে ভেজ বিরিয়ানি এতটা ভালো হয় সেটা মায়াপুরে আসলেই বোঝা যায় একমাত্র। চলো আজকে ভিডিও এটুকুনি, ভিডিও লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।
মাঝে মাঝে তব দেখা পাই।